এখানে আসা তো থাক দূরের কথা, পার্লামেন্টে মণিপুর ইস্যু নিয়ে আলোচনায় অংশগ্রহণ করছেন না, এ কোন রহস্য? দুশোর উপর মানুষ মারা গেছে, কোটি কোটি সম্পত্তি ধ্বংস হয়েছে, মেয়েরা সেখানে ধর্ষিত হচ্ছে, পুড়িয়ে মারা ফেলা হচ্ছে, সেখানে সব কিছুই আপনারা জানেন। কংগ্রেস বারবার বলছে যে আপনি একবার যান, একবার গিয়ে কথা বলুন দুই সম্প্রদায়ের সঙ্গে, ভালোবাসার মধ্য দিয়ে সব কিছুর সমাধান হয়। সেই नफरत के बाजार में मोहब्बत के दुकान खोलने के लिए রাহুল গান্ধী আয়ে थे, মণিপুরে এসেছিলেন, কোথায়? ওনার তো কিছু হয়নি। কিন্তু দেশভক্তরা যারা দেশভক্তি দেশভক্তির গান গেয়ে বেড়ান, আপনারা গিয়ে দেখুন মণিপুরের কি অবস্থা। রাহুল গান্ধী বলেছেন মণিপুর দুটি দেশে ভাগ হয়ে গেছে, এটা আর ভারতবর্ষের অংশ নয়, মণিপুর দুটো দেশে ভাগ হয়ে গেছে, আপনি যান, কিন্তু উনি কোনো মতেই যেতে রাজি নন। আমরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে জাতীয় কংগ্রেসের পক্ষ হয়ে আমরা এটাই বলছি যে মণিপুরে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মতোই একটা রাজ্য, অন্যান্য রাজ্যের মানুষের মতোই স্বাভাবিক জীবন যাপন করার অধিকার তাদের আছে। যিনি ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দেন আর বিজ্ঞাপন দিয়ে বলেন ওয়ার রুকা দি পাপা, সেই যুদ্ধ কেন মণিপুরে থামাতে পারছেন না? এই ইস্যু নিয়ে আমরা আঠারো তারিখ রাজভবন অভিযান করতে চলেছি। মণিপুরের বিষয়টা আরেকটু গভীরে গেলে সেখানেও।